এই নির্বাচনে এগারো দলীয় জোট বেশি আসন পেয়ে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। প্রগতির ধারা, নতুন বাংলাদেশ গড়ার ধারা, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার। আরেকটি দিক হচ্ছে অতীতের যে রাজনীতি ছিল, দুর্নীতির রাজনীতি এবং মানব শোষণের যে রাজনীতি, সেই ধারা চলছে। প্রথম যে ধারাটি
সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইয়ের আগমন।
আমাদের এগারো দলীয় জোটে ইসলামপন্থীরা আছে, একাত্তরের বীর মুক্তিযোদ্ধা অলি আহমেদ সাহেব আছেন এবং জুলাই বিপ্লবের যারা নায়ক তাদের সংগঠন NCP আছে। সুতরাং এরকম একটি জনপ্রিয় জোট সারা বাংলাদেশে যে গণজোয়ার তৈরি করতে সক্ষম হয়েছে, যেভাবে মানুষের আস্থা অর্জন করতে পারছে এবং যেভাবে পঙ্গপালের মতো মানুষ আমাদের জনসভায় ছুটে আসছে, এর দ্বারা দেশি বিদেশি যারা সার্ভে করে, যারা এটাকে জনপ্রিয়তা যাচাই করছে, তাদের অধিকাংশই বলছে এই নির্বাচনে এগারো দলীয় জোট বেশি আসন পেয়ে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। এবং প্রতিদিনই আমাদের সেই সম্ভাবনা আসছে। যদি সরকার গঠিত হয় আর আপনাদের ছেলেকে যদি আপনারা নির্বাচিত করেন, তাহলে সরকারে আমার একটা ভূমিকা থাকবে কিনা? ইনশাআল্লাহ একটা ভূমিকা আমার থাকবে। তখন শুধু এমপি হিসাবে নয়, আরো অধিকতর সুযোগ সুবিধা নিয়ে আমি এই এলাকার উন্নয়ন করতে পারবো ইনশাআল্লাহ। আসলে মানুষের একে অন্যের প্রতি টান, অঞ্চলের প্রতি টান, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আমি একবার আফ্রিকা মহাদেশের দেশ সুদানে গিয়েছিলাম একটি সেমিনারে যোগ দেওয়ার। আমি বক্তৃতা দিয়ে যখন স্টেজ থেকে নামি, দেখলাম যে চার পাঁচজন মানুষ স্টেজের গোড়ায় দাঁড়িয়ে আছে। তাদেরকে দেখতে মনে হলো চায়না অথবা ফিলিপিন, ব্যাংককের মতো চেহারা। আমি নামার পরে তারা আমার সাথে হ্যান্ডশেক করলো এবং বললো যে আমরা আপনার সাথে দেখা করার জন্য এখানে জড়ো হয়েছি। তাহলে যে কেন আপনাদের সাথে সম্পর্ক? বললো যে আমরা এশিয়া মহাদেশের লোক, ব্যাংকক, চায়না, সিঙ্গাপুর এগুলো কোথায়? এশিয়াতে। আর আমি মিটিং করতে গেছি আফ্রিকায়, অন্য মহাদেশে। তো বললো যে আপনি আফ্রিকা মহাদেশে আসছেন, আমরা এশিয়া মহাদেশের লোক, মানে আমরা আপনারা এক মহাদেশের লোক, আপনি আমাদের নিজস্ব লোক। তাহলে একটা মহাদেশের লোক নিজস্ব লোক মনে করে সেখানে সাক্ষাৎ করতে আসছে। এটা একটা আমার সাথে বাস্তব ঘটনা। সুতরাং আজকে যখন আমি জগন্নাথে আসি, যখন আমি গুণবতীতে যাই, যখন আমি আলকরা যাই, তখন এটা আমার মনে হয় যে আমি আমার জায়গায় আসছি, আমার বাড়িতে আসছি। আবার যখন আমরা কুমিল্লা কারোর সাথে দেখা হয়, তখন যদি চোদ্দ গ্রামের লোক পাই, তো মনে হয় যে এটা আমার লোক। সুতরাং সেই আপনাদের এলাকার অঞ্চলের সেই অধিকারের দাবিতে আমি চাই এই এলাকার নারী পুরুষ দল নির্বিশেষে সকলেই এবার ঐক্যবদ্ধ হয়ে আপনারা দাঁড়িপাল্লায় ভোট দেবেন। আমি যখন পাশে বলছি, আজকে সভাপতি ম্যানেজার সাহেব বলছে যে এখানে আপনার ব্যাপক জনপ্রিয়তা আছে, আপনি ফার্স্ট হবেন। আমি শুনে খুশি হয়েছি, কিন্তু সন্তুষ্ট হইতে পারিনি, কারণ এখানে ফার্স্ট হলেই তো আমাকে পোষাবে না, এখানে একশো ভাগ লোকের ভোট আমাকে পাইতে হবে। আপনাকে একশো ভাগের জন্য রাজি আছেন? আরো জোর হাত তোলেন তাহলে ইনশাআল্লাহ। এখানে যারা আসছেন আলহামদুলিল্লাহ, আমি জানি আপনারা দাঁড়িপাল্লার ভোটার, কিন্তু যারা আসে নাই তাদের কাছেও এখন থেকে মাত্র আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা আছে, সকলের কাছে গিয়ে ঘরে ঘরে গিয়ে এই আবেদনটা আপনারা পৌঁছাবেন আমার পক্ষে, যে আমি সবাইকে সালাম দিয়েছি এবং দল মত হিন্দু মুসলমান নির্বিশেষে সকল মানুষের কাছ থেকে আমি তাদের এই সমর্থনটি প্রত্যাশা করি। আমাদের যে সার্ভে আছে চোদ্দ গ্রামের ব্যাপারে, আমাদের এখানে তেরোটি ইউনিয়ন, একটি পৌরসভা। গোয়েন্দা রিপোর্ট হচ্ছে চোদ্দটা ইউনিয়নে দাঁড়িপাল্লার মেজরিটি সমর্থন করবে ইনশাআল্লাহ। সুতরাং এই যে গণজোয়ার, এটাকে আরো ত্বরান্বিত করার জন্য, শক্তিশালী করার জন্য আগামী দিনে একটি উন্নয়নের ব্যাপক আয়োজন সৃষ্টি করার জন্য আমরা আশা করি কমপক্ষে এদিকে সাতটা ইউনিয়ন ঐক্যবদ্ধ আছে এবং সেই ঐক্যবদ্ধভাবে আমাদেরকে আগামী নির্বাচনে মোকাবিলা করতে হবে। নির্বাচন সুষ্ঠু হবে, যেখানে আমাদের একশো লোক, অন্য পক্ষে দুই লোক আছে, সেই দুই লোকই নাকি বলে কেন্দ্র দখল করবে। একশোর সমর্থনে দুই লোক কেন্দ্র দখল করতে পারবে? কি বলেন? আচ্ছা, যারা সন্ত্রাসী তাদের চোখ কয়টা? আপনার কয়টা? তাদের হাত কয়টা? আপনার কয়টা? তো তাহলে যদি আমাদেরও দুই হাত, তাদেরও দুই হাত, দেখি যাদের দুই হাত হাতে দেখান, আছে দুই হাত, পা কয়টা দেখাইতে পারবেন? পা দেখাইতে পারবেন না। আচ্ছা, পা দেখার দরকার নেই। আমি এই জন্য বলছি সন্ত্রাসীরা খুবই দুর্বল। তারা যখন মনে করবে যে আজকে একটা পিঠা খাবে, কি পিঠা?
জি, তাহলে ওরা সন্ত্রাস করতে সাহস করবে না, ঠিক আছে? আর সন্ত্রাসীরা যদি মনে করে যে ইন্ডিয়ান কি বলে এগুলা বিএসএফ বাজি, ইন্ডিয়ান বাজি ফুটালে আপনারা সব দৌড়ে পালিয়ে যাবেন, তাহলে একটা সন্ত্রাসী তো এক হাজার লোককে দমন করার জন্য যথেষ্ট হয়, ঠিক আছে? তারপরে ইন্ডিয়ান বাজির আমাদের ভয় পাবেন? এখানে আজকে আমি ডিসি অফিসে গিয়েছিলাম, আর্মির প্রধানের সাথে আমার কথা হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে আমার কথা হয়েছে। তারা বলেছে যে কোন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড হতে দেবে না। তাদের কাছে রিপোর্ট আছে, কেউ কেউ সন্ত্রাস করতে চাইবে এবং তারা বলছে যে সেরকম পরিস্থিতি হলে তাদের খবর করে দেবে ইনশাআল্লাহ। সুতরাং কোন ধরনের সন্দেহ ছাড়া, কোন ধরনের মানসিক দুর্বলতা ছাড়া আপনারা ভোরবেলায় ফজরের আগে বের করবেন। আসছে যে জামাতের লোকরা তো ফজরের আগে এসে কেন্দ্র দখল করে ফেলবে, আমরা দখল করবো না, কেন আমরা উপস্থিত থাকবো। কি বলে সে ভোরবেলায় সকলে মিলে আপনারা ঐক্যবদ্ধভাবে কেন্দ্রে থাকবেন, ভোট দিয়েও যাবেন না, জমজমাট রাখবেন কেন্দ্র। এবং আমাদের মা বোনেরাই সবচেয়ে বেশি সমর্থক আমাদের দাঁড়িপাল্লা। সুতরাং প্রত্যেকটি ভোটারকে কিভাবে আনা যাবে, প্রত্যেকটি মহিলা ভোটারকে কিভাবে আনা যাবে, প্রত্যেকটি মুরব্বী ভোটারদের কিভাবে আনা যাবে, এই দুদিনে আপনারা সেই পরিকল্পনা করেন। একজন কর্মী বিশ জন ভোটার নিয়ে আসবেন, সেভাবে ডিজাইন করেন। ইনশাআল্লাহ অতীতে দুই হাজার এক সালে আমি এক লক্ষ নয় হাজার ভোট পেয়েছিলাম, আওয়ামী লীগ ছিল চুয়ান্ন হাজার, দ্বিগুণের বেশি ভোট আমি বিজয় অর্জন করেছি। এবার ইনশাআল্লাহ চার গুণ বেশি ভোট পেয়ে আমরা নির্বাচিত আল্লাহ সাহায্য করি। কিন্তু সেই জন্য দরকার হচ্ছে একটি গণজোয়ারের মাধ্যমে আপনারা ঐক্যবদ্ধভাবে ভোটের দিন ভূমিকা পালন করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।